ক্রিকেট মাঠে অনেক রেকর্ডই তৈরি হয়, কেউ সবচেয়ে দ্রুত সেঞ্চুরি করে, কেউ বা সবচেয়ে কম সময়ে পাঁচ উইকেট তুলে নেয়। কিন্তু যদি বলি এমন একজন বোলার আছেন যিনি মাত্র এক ওভারে এমন কাণ্ড ঘটিয়েছেন যা শুনলে আপনি বিশ্বাসই করতে চাইবেন না। ক্রিকেট প্রেমীরা বলছেন এটাই হতে পারে ইতিহাসের সবচেয়ে বাজে over. World champions of legends লিগে অস্ট্রেলিয়ার হয়ে বোলিং করতে এসেছিলেন John Hastings. শুরুতে সবাই ভেবেছিল অভিজ্ঞ পেসার কিছু একটা ম্যাজিক দেখাবেন, কিন্তু বাস্তবতা হলো তিনি মাত্র এক ওভারে দিলেন তেরোটি ওয়াইড বল। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এক ওভারে শুধু ওয়াইড দিয়ে প্রতিপক্ষকে উপহার দিলেন পনেরো রান। তবে মজার ব্যাপার হলো আর দুটি ওয়াইড বল ইচ্ছা করে ব্যাটে লাগিয়ে দেন পাকিস্তানি ব্যাটার Shoaib Maqsood. ভাবুন একবার পরিস্থিতি কতটা অবাক করার মতো ছিল। এই ঘটনা সামাজিক মাধ্যমে মুহূর্তে ভাইরাল হয়ে যায়। অনেকে প্রশ্ন তুলেছেন, John Hastings কি ইচ্ছা করে এমন করেছেন, নাকি এটা নিছক খেলার চাপে হতাশার বহিঃপ্রকাশ? যাই হোক, এমন বাজে বোলিং বহুদিন পর দেখল ক্রিকেট বিশ্ব। ক্রিকেটের যেমন দুর্দান্ত পারফরমেন্স থাকে, তেমনি কিছুদিন থাকে ভুলে যাওয়ার মতো। জন হ্যাস্টিংসের এই স্পেল ঠিক কোনো ক্যাটাগরিতে পড়বে সেটাই দর্শকরাই ভালো জানে।